রক্তের সম্বন্ধ।
চলুন তবে আগে এই ফর্মালিটিটা সেরে নিন, তারপরেই আশীর্বাদ হবে।
মা, এত কি ভাবছো বলো তো? দেখো মিত্তাল আঙ্কেলও তোমার সিদ্ধান্তে কতটা খুশি। নাও কামন মা, let's sign. আর এমনকি আমি রেজিস্ট্রারকেও এখানেই ডেকে নিয়েছি। আসুন স্যার। এবার উনি কাগজগুলোকে রেজিস্ট্রেশন করে দেবেন, আর আইনত সন্ধ্যা আমাদের পুরো সম্পত্তির মালকিন হয়ে যাবে।
এই মেয়েটা দারুণ একটা ফন্দি এঁটেছে দেখছি বৌদি। অতিথিদের সামনে আমাদের পুরোপুরি ফাঁসিয়ে দিল দেখছি। যদি এক্ষুনি আপনি পেপারে সই না করেন, হতে পারে যে সম্পর্কটা এখানেই শেষ করে দেবে। এই কারণে এক্ষুনি সই করে দিন আপনি, সই করে দিন বৌদি, এতেই আমাদের ভালো।
আসুন তবে, ঝটপট ফর্মালিটিটা সেরে ফেলুন।
আসলে আশীর্বাদের অনুষ্ঠানটা শুরু করা যাক, রেজিস্ট্রেশন তো পরেও হয়ে যাবে।
দিদি, কিছু মনে করবেন না আমি এটা বলছি বলে, কিন্তু এখন আমিও চাই, বলা ভালো আমার পুরো পরিবারই চায় যে আপনি আগে এই শুভ কাজটা করুন।
বর্দি, প্লিজ সাইনটা করে দাও। আমাদের কাছে এছাড়া আর কোনো উপায় নেই। আমি তোমার সামনে হাত জোড় করছি, আমার মেয়েদের জীবনের ব্যাপার এটা, প্লিজ।
সরলা বৌদি একেবারেই ঠিক বলছে বৌদি, তাড়াতাড়ি পেপারে সই করে দিন।
চলুন স্যার।
ম্যাডাম, এখানে পেপারে সাইন করে দিন আর আঙুলের ছাপও দিন।
আরে সন্ধ্যা, সন্ধ্যা তুমিও চলো আমার সাথে, তোমার আঙুলের ছাপও লাগবে। তারপরে আমাদের পুরো সম্পত্তির মালকিন তুমি হয়ে যাবে। এই নাও সন্ধ্যা।
আজ থেকে জায়গিরদার পরিবারের সমস্ত সম্পত্তির মালকিন ওনাদের বৌমা সন্ধ্যা।
বাহ বাহ, চলুন তবে এবার আশীর্বাদের অনুষ্ঠান শুরু করা যাক।
তুমি এটাই ভয় পাচ্ছিলে না মা, যে আমার নামে সবকিছু লিখে দিলে আমি হয়তো সেই সবকিছু বৃন্দার নামে লিখে দেব? সেই জন্যই তুমি আমার নামে সবকিছু লিখে দিতে বারণ করেছিলে, তাই না?
খুব পস্তাবে, খুব পস্তাবে যুবরাজ। এটা তুই একদম ঠিক করলি না।
চলুন স্যার।
মা, যদিও চালটা এবার আপনার ডিকে খুব ভালো চেলেছিল, আমার সমস্ত সত্যিটা আমারই মুখ দিয়ে বলালো, তাও আবার আপনার সামনে, আর সেটাও সমস্ত প্রমাণ সহ। কিন্তু আফসোস, আপনি ওই সত্যিটা আপনার ছেলের সামনে আনতে পারলেন না।
Thank you uncle, তুমি দারুণ একটা আইডিয়া দিয়েছিলে। মা না চাওয়া সত্ত্বেও সবকিছু বৃন্দার নামে করতেই হলো।
দেখো যুবরাজ, তুমি যা চাইছিলে তাই হলো তো, কিন্তু কেউ যেন, এই বাড়ির কেউ যেন না জানে এই আইডিয়াটা আমারই ছিল। তুমি আমাকে কথা দিয়েছিলে, তুমি কথার খেলাপ করবে না যুবরাজ।
আঙ্কেল, আমি তোমাকে শুধু কথাই দিইনি, আমি মায়ের নামে দিব্যি করে বলেছি আঙ্কেল। হ্যাঁ, আমি মেনে নিলাম যে আমি মায়ের নামে আর কিচ্ছু রাখিনি, কিন্তু ওনার প্রতিজ্ঞা আমি কখনো ভাঙব না, কখনোই না। সেই জন্য তুমি নিশ্চিন্তে থাকো, এটা কেউই জানতে পারবে না যে বৃন্দার নামে সবকিছু লিখিয়ে দেওয়ার পেছনে আইডিয়াটা তোমারই ছিল।
Thank you.
ওই গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে আর তারপরে সঙ্গীত, কিন্তু তার আগে বড়দি এখন সবাইকে পঙ্কজ দাদার ঘরে ডাকছেন।
একজন শাশুড়ি যখন সবকিছু নিজের প্রিয় বৌমার নামে লিখিয়ে দেয় তখন মন খারাপ তো হবেই।
কেন করলে তুমি এরকম?
কি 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 করেছি? কি করেছি আমি?
আমি সব শুনে ফেলেছি। এটা জানার পরেও যে সন্ধ্যার আসল উদ্দেশ্যটা কি, ও এই বাড়িতে কেন এসেছে, তারপরেও ওর নামে সবকিছু করে দেওয়ার জন্য তুমি যুবরাজকে সাহায্য করলে। কেন করলে তুমি এরকম? বলো, কেন করলে এরকম?
কোনো প্রশ্নই করবে না আমাকে।
এই সবকিছুই সন্ধ্যার জন্য হচ্ছে। ওর নিশ্চয়ই কোনো মতলব আছে এর পেছনে। এই মেয়েকে আমি কোনোদিনও ক্ষমা করব না, কোনোদিনও না।
লজ্জা করছে না তোর? সমস্ত প্রপার্টি ওই মেয়েটার নামে লিখে দিয়েছিস। আমাদের সমস্ত সম্পত্তি ওর হাতে চলে গেল। আমাদের পূর্বপুরুষের সম্পত্তি, এত কষ্টের রোজগার, সবকিছু ওর নামে এখন। I can't believe you made me do this.
দেখো মা, তুমি সবকিছু আমার নামে করে দিতে বারণ করেছিলে, এটা ছাড়া আমি আর কি করতাম? অ্যান্ড I don't understand, তুমি বৃন্দাকে এতটা ভয় কেন পাও?
ওই মেয়েটা বৃন্দা নয়, ও সন্ধ্যা। সন্ধ্যা, তুই বুঝতে কেন পারছিস না যুবরাজ? ও আসলে সন্ধ্যা, সন্ধ্যা।
কি? ও বৃন্দা নয়, ও সন্ধ্যা?
হ্যাঁ।
আমি জানতাম, আমি জানতাম এটা মা, যে তুমিও সরলা কাকিমা আর ডিকে আঙ্কেলের মতন এরকমই কোনো একটা স্টুপিড লজিক দেবে। আমি জানতাম এটা।
না বাবা না, সবকিছু দেখার পরে আমি কথাটা বলছি। আমি ওর আসল রূপটা জেনে গেছি বাবা। ডিকে আর সরলা একদম ঠিক কথা বলতো। ওই মেয়েটা আসলে সন্ধ্যা। ওইখানে প্রতিশোধ নিতে এসেছে, আমাদের সবাইকে জেলে পাঠাতে চায়। আর এই সত্যিটা একমাত্র তুই জানিস না।
ও রিয়েলি মা? I didn't know that. কিন্তু গতকাল পর্যন্ত এই সত্যিটা তুমিও তো জানতে না মা। তাহলে এখন হঠাৎ করে তুমি কি করে জানতে পারলে? কোনো ভবিষ্যৎবাণী হয়েছিল নাকি? নাকি এই পুরো সম্পত্তি ওর নামে হয়ে যাওয়ার পরে তুমিও সব অপবাদ ওকে দেওয়া শুরু করলে?
পাগলের মতো কথা বলিস না তুই। আর নিজের মাকে এ সমস্ত বলছিস কেন? ওই মিথ্যেবাদী মেয়েটা তোকে ভুল বুঝিয়েছে।
ব্যাস, অনেক হয়ে গেছে মা। আমি বৃন্দার বিরুদ্ধে আর একটা কথাও শুনতে চাই না। এই বাড়িতে গেস্টরা এসেছে মা, আর তাদের সামনে তুমি কোনো রকম নাটক করো না। এরপরে যদি জ্যোতি আর প্রিয়ার বিয়েতে কোনো রকম সমস্যা হয়, তার জন্য কিন্তু আমাকে দোষারোপ করবে না তুমি। যেমন আমি আমার বোনেদের কোনোভাবেই কোনো রকম ক্ষতি হতে দিতে পারি না, ঠিক তেমনভাবেই বৃন্দার সাথে কোনো কিছু খারাপ হোক আমি সেটা দেখতে পারবো না।
কি হলোটা কি আপনার বৌদি? কেন বৃথা এসব করছেন আপনি? আর কত বোঝাবো আপনাকে, কেন আপনি মাথা ঠান্ডা রেখে বুঝতে চাইছেন না? যতক্ষণ জ্যোতি আর প্রিয়ার বিয়ে হচ্ছে না, প্লিজ বি কাম, মাথা ঠান্ডা রাখুন, শান্ত হন। যেভাবে আমরা প্ল্যান করেছি সেভাবেই আমাদের চলতে হবে, that's it.
হ্যাঁ বৌদিমণি, ডিকে ঠিক কথা বলছে। ওই সন্ধ্যার থেকে আমরা আমাদের পুরো সম্পত্তি ফিরিয়ে নিতেই পারবো, কিন্তু আপাতত আমাদের জ্যোতি আর প্রিয়ার বিয়ের ব্যাপারেই ভাবা উচিত, ব্যাস।
সবাই এখন বিয়ে নিয়ে ভাবছে, তোমরা বুঝতে কেন পারছো না? যে মেয়েটাকে বস্তির মেয়ে ভেবে আমরা এখানে তুলে এনেছি, সে এখন আমাদের সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়েছে। এখন আমাদের শেষ হওয়া আর এই বিয়ে হওয়াটা ওই মেয়েটার হাতে।
কেন সরলা কাকিমা, এবার কি নতুন খেলা খেলতে এসেছো? আর তাছাড়া এইটুকু বুদ্ধি তো তোমার নিশ্চয়ই আছে যে তুমি বুঝতে পারছো যে তোমার কোনো খেলা, কোনো প্ল্যান আর কোনো কাজে লাগবে না। বহু মাস আগে শুরু হওয়া এই ড্রামার এবার ক্লাইম্যাক্সের সময় এসেছে, আর ক্লাইম্যাক্সে প্রত্যেকটা ভিলেনকে হারতে হয়, মরতে হয়।
তুমি আমাকে যা যা শাস্তি দেবে দাও, আমাকে যা করার করো, কিন্তু আমার মেয়েদের ছেড়ে দাও সন্ধ্যা। আমি আমার মেয়েদের খুশি ভিক্ষা চাইছি তোমার কাছে সন্ধ্যা। ওদের বিয়েটা ভেঙে দিও না প্লিজ। আমার মেয়েদের বিয়েটা হয়ে যেতে দাও প্লিজ সন্ধ্যা।
কেন সরলা কাকিমা? আসলে তো এটাই হওয়া উচিত যে এই বিয়েটা আমি এই মুহূর্তে এখনই ভেঙে দিই। এই রাজপ্রাসাদের মতন বাড়িতে যে বড় মনের মানুষ থাকে তাদের আসল চেহারাটা ওই ছেলের বাড়ির লোককে জানিয়ে দিই।
না না
সরলা কাকিমা, আমি সব কথা ওদের বলে দিতে চাই।
না না, বলো না।
না না না, ভয় পেও না, আমি কিচ্ছু বলবো না কাউকে, বলবো না আমি। কারণ আমি যদি এরকম করি তাহলে তোমার আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
তোমরা সবাই মিলে আমার বাবাকে মেরে দিলে, কিন্তু তার দেওয়ার সংস্কারকে মারতে পারোনি। ওনার দেওয়া সংস্কার এখন ওনার প্রত্যেকটা মেয়ের মধ্যে আছে, আমার মধ্যে আছে। সরলা কাকিমা, তুমি আমার সাথে যাই করে থাকো, তা সত্ত্বেও আমি তোমার মেয়েদের বিয়ে কোনোভাবেই কখনো ভাঙতে দেব না। ওদের শ্বশুর বাড়ি চলে না যাওয়া অবধি জাগির তার পরিবারের কোনো সদস্যের বিরুদ্ধে আমি কিচ্ছু করব না, এটা আমি তোমাকে আজ কথা দিলাম। কিন্তু আজ একটা অনুরোধ আমি তোমার কাছে করছি, যখন তুমি তোমার মেয়েদেরকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবে তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ওদের আশীর্বাদ করো যাতে ওদের যেন সন্ধ্যার মতন শ্বশুরবাড়ি না হয়।
এর মানে হলো এই বিয়েটা ভালো মতোই হয়ে যাবে।
সরলাকে তো সন্ধ্যা এটাই বলেছে যে যতক্ষণ না জ্যোতি আর প্রিয়ের বিয়ে হয়ে যাচ্ছে ততক্ষণ ও আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না।
এর মানে হলো এই যে জ্যোতি আর প্রিয়ার বিয়ে পর্যন্ত আমাদের কাছে সময় আছে। এর হাতে আমরা ধ্বংস হওয়ার জন্য অথবা একে ধ্বংস করার জন্য
আমাদের শেষ হওয়াটা এখন ওর শেষ হওয়াতে পরিণত করতেই হবে, কিন্তু বুঝতে পারছি না কিভাবে। আমি তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না।
একটাই রাস্তা আছে বৌদি, যেই হাত দিয়ে আমরা সম্পত্তি ওর নামে লিখেছি সেই হাত দিয়েই ওর সমস্ত চিহ্নই আমরা মুছে দেব।
তোমার কথার মানে হলো যেমনটা ওর বাবার সঙ্গে করা হয়েছিল তেমন ভাবেই ওকে।
হ্যাঁ বৌদি, আসলে সন্ধ্যা তার বাবাকে খুব ভালোবাসত, আর ওর বাবার সুবিচারের জন্যই ও এখানে এসেছে। তাই যতক্ষণ আমরা ওকে ওর বাবার কাছে পাঠাতে পারছি না, ও শান্তি পাবে না দাদা।
না ডিকে, এরকম পদক্ষেপ নেওয়ার এটা উপযুক্ত সময় নয়। কারণ হলো ছেলের বাড়ির লোক এখনো এ বাড়িতেই আছে আর সন্ধ্যাকে খুব সম্মান করে।
মানে আমি জানি ওরা সন্ধ্যাকে খুবই মানে, কিন্তু এটাও তো জানি যে আমাদের বউ 9 মাসের অন্তঃসত্ত্বা।
কিন্তু তাতে কি বা এসে যায়?
ওতে কিছু এসে যায় না দাদা, ওতে কিছুই এসে যায় না।
আসলে কি বলতো দাদা, বিয়ের সময় এটা সুস্বাদু সব খাবার তৈরি হচ্ছে। এটাও তো হতে পারে যে কাল সন্ধ্যা যে খাবার খাবে ওটা খেয়ে হঠাৎ করে ওর শরীর খারাপ হয়ে যেতে পারে। আর শরীর খারাপ হবার জন্য এমনও হতে পারে যে ও অজ্ঞান হয়ে যাবে। আর অজ্ঞান হয়ে গেলে আমরা ওকে সোজা হসপিটালে নিয়ে যাব, আর সবাইকে এটা বলবো যে আমাদের বৌমা 9 মাসের অন্তঃসত্ত্বা ছিল, হঠাৎ করে ওর লেবার পেন হচ্ছে। তারপর হসপিটালে গিয়ে সন্ধ্যা বাচ্চার জন্ম দেবে নাকি নিজের জীবন দেবে, এটা শুধু আমরাই জানি। আমাদের শুধু সবাইকে এটাই বলতে হবে যে ডেলিভারির সময় প্রচণ্ড কমপ্লিকেশন ছিল, আর ওই সব কমপ্লিকেশনের জন্য আমাদের ভালোবাসার আদরের বৌমা সন্ধ্যা ভগবানের আদরের হয়ে গেছে।
পারফেক্ট। আমি ডাক্তারের সঙ্গে কথা বলবো, আর সে যত ইচ্ছে টাকা চাক না কেন তাকে দেব। কারণ যদি ওকে আমরা হসপিটালে না পাঠাই তো ও নিশ্চয়ই বিয়ের পর আমাদের সবাইকে রাস্তায় আর তারপরে জেলে পাঠাবে। সময় এসে গেছে মেয়েদের বাপের বাড়ি থেকে পাঠানোর আর বাড়ির বউকে এই পৃথিবী থেকে।